তখন এই স্বপ্নের তাবির হবে হচ্ছে তার মৃত্যুর প্রতি ইঙ্গিত করবে। মনে করবেন যে সে অচিরেই মৃত্যুর কোলে ঢলে পড়বে। যদি আপনারা এরকম স্বপ্ন দেখে থাকেন, কি অবস্থায় ঘাম বের হতে দেখেছেন, ইনশাআল্লাহুল আজিজ আমার কাছে বললে ইনশাআল্লাহ আমি স্বপ্নের সঠিক ব্যাখ্যা প্রদান করে দিতে পারবো, যা আপনার জীবনের সাথে, যা আপনার বাস্তব জীবনের সাথে শতভাগ প্রতিফলিত হবে ইনশাআল্লাহুল আজিজ। মারিয়া সুলতানা জিজ্ঞেস করেছেন, আমি স্বপ্নে দেখছি শুধু আমি ঘামছি আর ঘামছি, কি দেখে ঘামছি তা আমি নিজেও জানি না, এই স্বপ্নের ব্যাখ্যা কি?
আমার এখান থেকে।
দেখেন, ঘাম স্বপ্নের ব্যাখ্যা আপনি নিজে ঘামছেন এটা এক ধরনের ব্যাখ্যা হয়ে থাকবে। আর যদি আপনি দেখেন যে অন্য কেউ ঘামছে, শরীর থেকে ঘাম বের হচ্ছে অন্যের, তাহলে কিন্তু অন্য ধরনের ব্যাখ্যা হবে। আপনি যদি দেখেন যে এই ঘামটা কোনো প্রাণীর ঘামছে, তাহলে এক ধরনের ব্যাখ্যা হবে। এখন প্রাণী ঘামলে এটা কি হালাল প্রাণী না হারাম প্রাণী, কোন ধরনের প্রাণী, কোন প্রাণী, প্রাণী ভেদে কিন্তু এই স্বপ্নের তাবিরটা হয়ে থাকবে। এখন আপনি যেটা বলেছেন যে আপনি দেখছেন আপনার শরীর থেকে শুধু ঘাম ঝরছে, ঘাম ঝরছে, তো এই স্বপ্নের তাবির হবে হচ্ছে যে আপনি যদি দেখেন নিজের শরীর থেকে আপনার ঘাম ঝরছে, তাহলে এটা কিন্তু ঘাম মানুষের কখন ঝরে? যখন দুঃখ, কষ্ট, অনেক কষ্ট ক্লেশ হয়, তখন কিন্তু মানুষের শরীর থেকে ঘাম ঝরে। তাহলে বুঝতে হবে যে আপনি কোনো দুঃখের বা কোনো কষ্টের, অচিরেই কোনো কষ্টের সম্মুখীন হতে যাচ্ছেন, আপনি কোনো পেরেশানির সম্মুখীন হতে যাচ্ছেন, বা আপনি এমন কোনো কষ্টের সম্মুখীন হবেন যার কারণে আপনার শরীর থেকে প্রচুর ঘাম বের হবে। এটা হচ্ছে এই ঘাম স্বপ্নের ব্যাখ্যা। পক্ষান্তরে আপনি যদি দেখতেন যে অন্যের শরীর থেকে ঘাম বের হচ্ছে, অন্যের শরীর থেকে ঘাম বের হচ্ছে, তখন এই স্বপ্নের ব্যাখ্যা তো কিন্তু সম্পূর্ণ ভিন্ন। তার যেই সম্পদ রয়েছে, আপনি শরীরের ঘাম, শরীর থেকে ঘাম ঝরিয়ে মানুষ কি করে সম্পদ অর্জন করে, তখন এই স্বপ্নের তাবিরটা এরকম হতো যে আপনি কি হবেন, সেই সম্পদের মালিক হবেন। যেই পরিমাণ ঘামলে মানুষ সম্পদ অর্জন করতে পারে, এই পরিমাণ ঘামের সমপরিমাণ আপনি কি হবেন, সম্পদের মালিক হবেন। এখন যদি দেখেন যে এই ঘামটা কোনো প্রাণীর থেকে বের হচ্ছে, কোনো পশুর থেকে বের হচ্ছে, তাহলে বুঝতে হবে এটা কি হালাল পশু না হারাম পশু। যদি এটা হালাল পশু হয়ে থাকে, অর্থাৎ হালাল এবং হারাম এই দুইটা পশুর পার্থক্য কিভাবে হয়? এই দুইটা পশুর পার্থক্য হয় হচ্ছে এটা খাওয়া এবং না খাওয়া। যেই পশু খাওয়া হালাল, এটা বুঝতে হবে হালাল প্রাণী, আর যেই পশু খাওয়া হারাম মনে করতে হবে এটা হারাম প্রাণী। এখন যদি দেখেন যেটা মাকুলুল লাহাম, যেই প্রাণীর গোশত খাওয়া ভক্ষণ করা হালাল, এই প্রাণীর থেকে যদি আপনি কি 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 বের হতে দেখেন যে এটার থেকে ঘাম বের হচ্ছে। আবার কিছু পশু আছে যেই পশুর গোশত খাওয়া হারাম কিন্তু পশু হালাল, এরকম পশু থেকেও যদি আপনি দেখেন যে এই পশু থেকে ঘাম বের হচ্ছে, তখন এই স্বপ্নের ব্যাখ্যা হবে হালাল পশু থেকে আপনি ঘাম বের হতে দেখার কারণে তখন এই স্বপ্নের তাবির হবে হচ্ছে যে আপনি হালাল সম্পদের অধিকারী হবেন, আপনি হালাল মালের অধিকারী হবেন। কিন্তু যদি আপনি দেখেন যে হারাম পশু থেকে ঘাম বের হচ্ছে, হারাম প্রাণী থেকে ঘাম বের হচ্ছে, তখন এই স্বপ্নের তাবির হবে হচ্ছে আপনি কি হবেন, হারাম সম্পদের মালিক হবেন। এটা কিন্তু হারাম সম্পদের মালিক হওয়ার প্রতি ইঙ্গিত। আর ইমাম কিরমানি রহিমাহুল্লাহ তিনি ঘামের ব্যাখ্যা করেন এরকম যে যদি কেউ সুগন্ধযুক্ত ঘাম দেখে, যে ঘাম থেকে সুঘ্রাণ বের হচ্ছে, এটা ভালো। কিন্তু যদি কেউ দেখে যে তার দুর্গন্ধযুক্ত ঘাম, যে ঘাম থেকে দুর্গন্ধ আসতেছে, তখন এই স্বপ্নের ব্যাখ্যা হয় খারাপ। অর্থাৎ দুর্গন্ধযুক্ত ঘাম দেখা এটা খারাপ। এখন এই ঘাম বের হওয়াটা যদি কোনো দুর্বল বা কোনো রোগীকে দেখে যে অমুক রোগীর শরীর থেকে ঘাম বের হচ্ছে, অমুক রোগীর বা অমুক দুর্বল ব্যক্তির শরীর থেকে প্রচণ্ড ঘাম ঝরছে অকাতরে, তখন এই স্বপ্নের তাবির, তখন এই স্বপ্নের ব্যাখ্যা হবে হচ্ছে তার মৃত্যু। কারণ মৃত্যুর সময় দেখবেন মানুষের মাথা থেকে কিন্তু বিন্দু বিন্দু পরিমাণ ঘাম বের হয়, শরীর থেকে ঘাম বের হতে থাকে। যখন আজরাইলের ছবিটা মানুষের সম্মুখে, আজরাইল নিজে জাহান্নামের ছবিটা মানুষের সম্মুখে তুলে ধরে, আজরাইলকে যখন দেখে তখন সকলের শরীর থেকেই কিন্তু ঘাম বের হয়। এটা যদি আপনি দেখেন কোনো দুর্বল ব্যক্তি, কোনো দুর্বল বা কোনো রোগীর শরীর থেকে কি হচ্ছে, ঘাম বের হচ্ছে, তখন এই স্বপ্নের তাবির হবে হচ্ছে তার মৃত্যুর প্রতি ইঙ্গিত করবে। মনে করবেন যে সে অচিরেই মৃত্যুর কোলে ঢলে পড়বে। যদি আপনারা এরকম স্বপ্ন দেখে থাকেন, কি অবস্থায় ঘাম বের হতে দেখেছেন, ইনশাআল্লাহুল আজিজ আমার কাছে বললে ইনশাআল্লাহ আমি স্বপ্নের সঠিক ব্যাখ্যা প্রদান করে দিতে পারবো, যা আপনার জীবনের সাথে, যা আপনার বাস্তব জীবনের সাথে শতভাগ প্রতিফলিত হবে ইনশাআল্লাহুল আজিজ। আমার এখান থেকে যারা স্বপ্ন দেখেছেন, অনেকেই বলেছেন যে হুজুর আলহামদুলিল্লাহ, আপনি যেই তাবিরটা করেছেন, আপনি যেই ব্যাখ্যা প্রদান করেছেন, কয়েকদিন যেতে না যেতেই আমার জীবনের সাথে, আমার বাস্তব জীবনের সাথে বাস্তব প্রতিফলন ঘটেছে। তো আপনার স্বপ্নেরও ইনশাআল্লাহ বাস্তব প্রতিফলন যদি আপনি শুনতে চান, ইনশাআল্লাহুল আজিজ আপনি কমেন্টে লিখে যান আপনার স্বপ্ন, আপনার কমেন্টস থেকে ইনশাআল্লাহুল আজিজ আমি স্বপ্নের ব্যাখ্যা প্রদান করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।